ক্যানিং পূর্বে নওসাদ সিদ্দিকীর উদ্যোগে সাড়া ফেলে দিল SIR সচেতনতা শিবির। বিধায়ক নিজেই এদিন সাধারণ মানুষকে SIR এর গুরুত্ব, পদ্ধতি এবং সুবিধা অসুবিধা নিয়ে বিস্তারিত ব্যাখ্যা করেন। শিবিরে উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই শিবিরের মূল আকর্ষণ ছিল সাধারণ মানুষকে সরাসরি আইনি ও তথ্যগত সহায়তা দেওয়া। বহু মানুষ তাদের নথি সংক্রান্ত সমস্যা, সরকারি প্রকল্পের সুবিধা অসুবিধা নিয়ে বিধায়কের কাছে তাদের অভাব অভিযোগ জানান। রাজনৈতিক মহলের মতে এই বিপুল জনসমাগম প্রমাণ করে যে সাধারণ মানুষ তাদের নথি ও পরিচয়পত্রের সুরক্ষার বিষয়ে কতটা সচেতন। বিরোধী দলের এই বিধায়কের এই উদ্যোগ স্বাভাবিকভাবে শাসক দলকে ভাবাচ্ছে।
দূরে যারা আছে, ওপরে যারা আছে, ভরসা করেন তো? তো ভাইজান কি বলেছে আমাকে? বলেছে যদি একটা কোনো বৈধ ভোটার, মতুয়া হতে পারে, দলিত হতে পারে, নমশূদ্র হতে পারে, হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, যে কেউ হতে পারে, কোনো বৈধ একটা ভোটারের যদি নাম কাটে, আমাকে দিল্লি গিয়ে সুপ্রিম কোর্টে মামলা করার কথা বলেছে। আপনারা নিশ্চিন্ত থাকুন, যদি কারো একটা নাম কাটে, ইসিআর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করব আর মাঠে ময়দানে আন্দোলন সংগঠিত করবো গণতান্ত্রিক প্রক্রিয়ায়। সকলে ভালো থাকবেন।
আপনারা একটু ধৈর্য ধরে, আপনারা একটু ধৈর্য ধরুন, আমি মাইক্রোফোন ভাইজানের হাতেই তুলে দেবো। আমাদের অন্য বক্তাদের কথা আমরা আগাম শেষ করেছি, আপনাদের একটু ধৈর্য ধরে একটু সুযোগ করে দিতে বলবো। ভাইজান আপনাদের জন্য কথা বলবেন, আপনারা সুযোগ করে দেবেন। এখন আমি
ক্যাম্প চলবে একদিনের জন্য তো নয়, এটা চলতে থাকবে ক্যাম্প। আপনারা এসে ফর্ম ফিল আপ করতে পারেন। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয়, ফর্মটা যখন জমা করবে বিএলওর সিগনেচার, স্টাম্প আর ডেটটা দেখে নেবেন। এটার কপিটা একটা আপনার কাছে থাকবে, দুটো ফর্ম দিয়েছে, আর একটা বিএলও নিয়ে যাবে। এই কাজটা আপনি করে ওই যে রিসিপ্ট পার্টটা, রিসিপ্ট কপিটা আপনার কাছে থাকবে, দুটো ফর্ম দিয়েছে তো, একটা আপনার কাছে থাকবে, ওটা বিএলওর স্টাম্প, সিগনেচার, তারিখ দেওয়া থাকবে। আর আপনি যখন সিগনেচার করে জমা দেবেন অবশ্যই তারিখটা দেবেন, তারিখ দিতে ভুল করবেন না। আর যেটা আপনার কাছে রিসিপ্ট হিসাবে থাকছে সেটা আপনি যত্ন করে রাখবেন, ফোনে দুটো ছবি দরকার উঠে তুলে নেবেন, ওটা নষ্ট করবেন না। বাই চান্স বদমাইশি করে যদি আপনার ভোটটাকে নষ্ট করার চেষ্টা করে আইনি লড়াই করা যাবে, ওই কাগজটাকে কাজে লাগানো যাবে। ওই কাগজটাকে সামনে রেখে ওই কাগজটাকে সামনে রেখে আপনি আইনের চ্যালেঞ্জ করা যেতে পারে। ঠিক আছে, সকলে ভালো থাকবেন। লোক আছে, আপনারা একটু ওদেরকে সাইড দিয়ে দেন। বাবু একটু বসে পড়ো। আমাকে ওই জন্য আসতে হয়েছে, কারণ আমি যখন তার বাড়িতে এসেছিলাম, তার বাড়িতে যখন গিয়েছিলাম, পরিবারের লোকজনকে আমি একটা কথা বলেছিলাম যে আপনারা যদি চান সহযোগিতা করব, অন্যথায় আপনারা যেটা বলবেন, যেটা করলে ভালো হয় আপনারা করুন। তখন পরিবারের লোকজন বলেছিল যে লোকাল এক জনপ্রতিনিধির নাম, তিনি তাদেরকে সমস্ত রকম সহযোগিতা করবে। আমি তখন তাকে না বলিনি, আমি বলেছিলাম যদি আপনার স্বামী, আপনার ছেলে, আপনার ভাইয়ের যদি খুনিরা বিচার পায় তার সহযোগিতাতে, তাহলে আমি নওসাদ সিদ্দিকী আমিও খুশি হব যে অন্তত খুনিগুলো বিচার পেল। কিন্তু দুর্ভাগ্য, তার পরিবর্তে যে ছেলেটিকে খুন করা হলো তার পরিবারের সাথে যখন যোগাযোগ করছি, তারা বলছে, তারা জানাচ্ছে আমাদের নেতাদের মাধ্যমে যে যার উপরই ভরসা করেছিলাম সেই গোপনে তাদেরকে জামিনের ব্যবস্থা করে দিচ্ছে। এটা আমাদেরকে ভাবতে হবে, তাহলে কাদের ভরসায় আমরা আছি।
আমাদেরকে ভাবতে হবে, বাবার সময় এসেছে, আমাদেরকে এগিয়ে আসতে হবে, আমাদেরকে তৈরি হতে হবে। গণতান্ত্রিক প্রক্রিয়াতে যে হিংসা বিদ্বেষ চলছে সেইগুলোকে বন্ধ করতে হবে। যত রকম অন্যায় অনাচার চলছে সবের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। কারণ ঘুটিয়ারি শরীফের মাটি পবিত্র মাটি, এই মাটিতে কোনো অন্যায় কোনো অনাচারকে আমরা প্রশ্রয় দেব না। যে ধরনেরই অন্যায় অনাচার হোক না কেন সবের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। অন্যথায় কেউ অন্যায় করছে যদি সেটা আমরা চুপচাপ সহ্য করে নিই, তাহলে আমাদের পরের প্রজন্ম এটা কিন্তু সাফার করবে। তাই আজকে আমাদের এই জায়গা থেকে শপথ নিয়ে যেতে হবে, যেই ভাইটিকে শহীদ করলো, যেই ভাইটিকে খুন করলো, তার খুনিরা যতক্ষণ না পর্যন্ত সর্বোচ্চ শাস্তি পাচ্ছে আমরা শান্তির ঘুম আমরা ঘুমাবো না। ওই খুনিদের বিরুদ্ধে আমাদের লড়াই, আমাদের সংগ্রাম জারি থাকবে। সহমত তো নাকি ভাই? আমি অবাক হয়ে যাচ্ছি।